সকালবেলা উঠে গাছগুলোতে একটু পানি দেওয়ার জন্য বালতি করে একটু পানি নিয়ে আসলাম। যেভাবে রোদ পড়তেছে, গাছের অবস্থা খুব খারাপ, এই কারণে প্রতিদিন এখন পানি দেওয়া লাগে। পানি দেওয়ার পরে দিয়া আরেকটা কথা, আমার কাছে মানে সকালবেলা উঠে একটু বারান্দাতে হাঁটাচলা করলে খুব ভালো লাগে আমার কাছে। এই যে আমি গাছে পানি দিয়ে এখন একটু দাঁড়াইলাম বারান্দায়।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল এই যে ভিডিওটা বারান্দার গাছে পানি দিচ্ছি, এখান থেকে স্টার্ট করলাম। ফুলের শুভেচ্ছাটা নিন আপনারা সবাই। আমার ভিডিওটা শুরু থেকে বলছি, আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ। আর যারা করেছেন আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা করেন নাই, প্লিজ প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ। এই দেখেন আমাদের ডালিমটা বড় হচ্ছে, দেখছেন? আরো একটা ফুল ফলাইছে ওইখানে, দেখা যায় কিনা জানি না, হ দেখা যাচ্ছে ওই যে। ইনশাল্লাহ এই ডালিমও খাওয়া যাবে। তার আগের বছর একটা খাইছি আমরা, এবারও খাবো। প্রতি বছর একটা একটা করে। আমার ছোট্ট একটা ডালিম গাছ, ছোট্ট টবে। এই ডালিম গাছ কিন্তু আমি চারা থেকে হয় নাই আমার। এই ডালিম গাছ কিন্তু আমরা ডালিম খেয়ে বিচিগুলা মাটিতে পালাইছি, ওখান থেকে গাছ হয়েছে। যত্ন করার পর পর এই এখন ফল দিচ্ছে।
আজকে আমার এই ভিডিও থেকে আপনারা এই ফুলের শুভেচ্ছা নেবেন, খুশি হব। কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা, আর ভুল যদি হয়ে থাকে ক্ষমা করবেন। আমার এই গাছগুলা অনেক বড় হয়েছে, খুব তাড়াতাড়ি বড় হয়েছে। ঈদের ছুটি কোনো মানুষ রাস্তাঘাটে বেশি একটা দেখা যায় না, এখনো পর্যন্ত ঈদের ছুটি কাটাচ্ছে বাড়িতে। দোকানপাট খুললে কি হবে, মানুষ নেই, একদম নীরব। সকালে আমরা ভাত খাবো, ভাত রান্না হয়ে গেছে। এখন আমি দুপুরে রান্না বসিয়ে দিলাম। বারান্দা থেকে এসে
লড্ডা শুটকি দিয়া একটা টমেটো দিছি, বেগুন দিছি একটা, মূলা দিছি দুইটা, আলু দিছি একটা। লড্ডা শুটকি দিয়া তরকারি রান্না করতেছি।
বাহিরে অনেক রোদ। দুপুরের রান্না শেষ করে একটু চা বানাইতেছি আমি।
এই যে দুপুরে শুধু ভাত, ভাতটা এখন বসাবো না, ভাত বসাবো জোহর আজান দিলে তারপর হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যায় ভাত বলক আসার পরে।
এই যে তরকারি এটা রান্না করছি, শুধু একটা তরকারি রান্না করছি,
লড্ডা শুটকি দিয়া। এখানে আছে বেগুন, মূলা, আলু, টমেটো। কেমন হয়েছে আমার তরকারিটা জানাবেন।
আর একটা কথা সবাইকে বলছি, আপনারা তো সবাই এখন আমার ফ্যামিলি, আমি আমার ফ্যামিলি মতোই দেখব, আমার ফ্যামিলি বলবো, সবাই সাবধানে থাকবেন। খবরে দেখতেছি এক একটা ভাইরাস দেখা দিচ্ছে, সবাই খুব সাবধানে থাকবেন। আল্লাহ অশেষ অশেষ রহমতে সবাই সুস্থ থাকবেন। তারপরে নিজের কেয়ার নিজে নেওয়াটাই এটাই বেটার। এর মধ্যে আমি চা বানানো খাওয়া শেষ, ভাত বসিয়েও দিলাম। ভাত বলক আসার টাইম হয়েছে। ছেলে নামাজে যাচ্ছে, এই যে দেখেন জোহরের নামাজ পড়তে যাইতেছে। ছেলে নামাজে গেছে মাগরিবের, দেখেন এত লেট হয়েছে।
এই দেখেন ছেলে কি নিয়ে বসলো দেখেন, ক্লে আছে না, ক্লে দিয়ে কি বানাইছে দেখেন। এই যে মোটু পাতলু কত কিছু যে বানাইছে। এই যে bangladesh এর পুলিশ, এই যে পুলিশ গুলি মারতেছে। না, এটা এটা পাতলু, এটা হয়েছে কি জানি ওই যে নমিতা, হ এই যে মোটু, গোলাপ ফুল, আর এই যে একটা, আর এই যে আবু সাইদ শহীদ হলো, bangladesh এর পতাকা, আবার ফুল গাছ, ফুল টপ অনেকটি বানাইছে। পিৎজা বানাইছে দেখেন, পিৎজা বানাইছে, প্রজাপতি। এই যে বড় একটা জিনিস, এই যে দেখেন ইউটিউব।
এগুলা করে ঘরে বসে বসে এগুলো করে। এই যে বার্গার, বার্গার বানাইছি, লাভ আপনাদেরকে লাভ দিলাম, নেন লাভে। লাভটা খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খুব খুব। এই যে পুলিশে গুলি মারতেছে, এই যে আবু সাইদের গুলি মারছে এই পুলিশে, এইভাবে গুলিটা মারলো। অনেক কিছু পারে, যখন ফ্রি পায় না, স্কুল বন্ধ থাকে, তখন এগুলা করে ঘরে বসে বসে। বাহিরে বেশি একটা যায় না, নামাজ পড়তে যায় শুধু। এই যে এখন মাগরি মাগরিবের নামাজ পড়ে আসলো, একটু লেট হয়েছে আমার, অনেক দেরি মানে দেরি হয়েছে যে আমার অনেক টেনশন লাগছে। আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করব। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইরাস থেকে নিজেকে খেয়াল রাখবেন। আল্লাহ যেন রহমত করুক আমাদের সব সকলের উপর। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।